নমস্কার, আমি বিপ্লব পাহাড়ি বলছি। তো আজকে আপনাদের আমি ই-কমার্স বিজনেসের প্রফিট লস বা ecommerce business করে কিভাবে আপনি প্রফিটেবল একটা বিজনেস দাঁড় করতে পারবেন তারপর একটা পুরো রোড ম্যাপ দিব। তাই ভিডিওটা হয়তো একটু বড় হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। I think আপনার জন্য বেটার হবে যদি আপনি চান বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ইনকাম করবেন, বা যদি চান যে কোনোভাবে অনলাইনের মাধ্যমে আপনি কোটি কামাবেন, এটা হচ্ছে আপনার জন্য আসল রাস্তা ecommerce business. তাই আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাকচুয়ালি ecommerce business আমরা কেন করব, আপনার মাথায় কোশ্চেন আছে, আপনাকে আমি বলি ecommerce business করব কারণ এখানে গুড প্রফিট মার্জিন আছে, এখানে ভালো প্রফিট আছে। যে ব্যবসায় আপনার ধরুন একটা ট্র্যাডিশনাল বিজনেস করতে এখানে আপনার ইনভেস্টমেন্ট অনেক আসবে, কিন্তু ecommerce বিজনেসে আপনার গুড প্রফিট মার্জিন আছে। আপনাকে ecommerce business করতে হলে সেখানে আপনাকে একটা ওয়াও ফ্যাক্টর দেখতে হবে, যে যে কোনো একটা ওয়াও ফ্যাক্টর, কোনো প্রোডাক্টের ওয়াও ফ্যাক্টর দেখে ওইভাবে এগাতে হবে। একটা ecommerce business অনেকে চালু করে, কিন্তু সাকসেসফুল কারা হয়? যারা ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে চলে, যারা ওয়াও ফ্যাক্টর দেখে, যারা যারা প্রবলেম সলভিং প্রোডাক্ট বিক্রি করে, যারা লাইফের মানুষের লাইফকে ইজি এবং সিম্পল করে, সেই টাইপের প্রোডাক্ট যদি আপনি বিক্রি করেন তবে আপনার ecommerce বিজনেসে আপনি ডাউন হয়ে যাবে। তো ecommerce business যে সে করতে পারে না, আবার করলে অনেকের লসও হয়। এবার আপনাকে আমি বলি একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা কি ecommerce business আপনি কী কী উপায়ে করতে পারবেন। প্রথম যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি অর্গানিক চ্যানেলের মাধ্যমে করতে পারবেন, আর একটা হচ্ছে ইনঅর্গানিক চ্যানেলের মাধ্যমে করতে পারবেন। এবার অর্গানিক চ্যানেলের মাধ্যমে কিভাবে, যেখানে আপনার ফেসবুকের, আমি যদি ফেসবুক দেখি, ফেসবুক মার্কেট প্লেস আছে, ফেসবুকের লাইভ ভিডিও আছে, ফেসবুকের আপনার গ্রুপ আছে, ফেসবুকের পেজে ফলোয়ার বাড়িয়ে আছে। তো বর্তমান দিনে আমি যদি আজকে দু হাজার চব্বিশের দিনে দেখি, ecommerce business শুধুমাত্র লাইভ ভিডিওর উপর, শুধুমাত্র ফেসবুক পেজের উপর, শুধুমাত্র গ্রুপের উপর ভরসা করে চালানো যাবে না। কেন একটা সময় চলেছে, প্রচুর পরিমাণে রিচ দিয়েছে, কিন্তু এখন ফেসবুক সেটা দেয় না। আপনি ecommerce business ইনঅর্গানিক বা পেড অ্যাডের মাধ্যমে করতে পারবেন। সেটা কীভাবে? আপনার পেড অ্যাডভার্টাইজিংয়ের মাধ্যমে ecommerce business করতে হলে সেখানে আপনি অনেক রাস্তা খুঁজে পাবেন। আমি কয়েকটা রাস্তা বলছি। এসইও, আপনি এসইও করে প্রোডাক্ট সেল করতে পারেন, গুগল অ্যাডস করে প্রোডাক্ট সেল করতে পারেন, ফেসবুক অ্যাড করে প্রোডাক্ট সেল করতে পারেন এবং কন্টেন্ট মার্কেটিং করে প্রোডাক্ট সেল করতে পারেন। এবার আপনার মাথায় আসবে যে স্যার আমরা ecommerce business কোনো অ্যামাজন ফ্লিপকার্টে আপলোড করে করব, না আমরা নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করব। আমি আপনাকে বলি, অ্যামাজন প্ল্যাটফর্মে যদি আপনি করেন, আপনাকে যখন খুশি ওরা ডাউন করতে পারে, আপ করতে পারে, ডাউন করতে পারে। এবং ওখানে প্রোডাক্টের কম্প্যারিজন, এখানে দেখবেন কেউ সেম প্রোডাক্ট কেউ দশ টাকায় বিক্রি করছে, কেউ পাঁচ টাকায় বিক্রি করছে, কেউ তিন টাকায় বিক্রি করছে। তো এখানে কম্পারিজন বহুত আছে এবং সেখানে আপনাকে ডাউন করে দেওয়ার চান্স আছে। কিন্তু আমি আপনাকে সাজেস্ট করবো নিজস্ব প্ল্যাটফর্ম বানিয়ে, নিজস্ব প্ল্যাটফর্ম বানিয়ে যদি আপনি সেল করেন সেখানে আপনি হাজার কোটি টাকা সেল করুন, কোনো অসুবিধা নেই। এবার নিজস্ব প্ল্যাটফর্ম বানিয়ে কীভাবে সেল করবেন? আপনাকে নিজস্ব একটা ওয়েবসাইট বানাতে হবে। একটা ecommerce business করার জন্য একটা ওয়েবসাইট দরকার, যেখানে আপনি ধরুন দশটা প্রোডাক্ট বিক্রি করছেন, পাঁচটা প্রোডাক্ট বিক্রি করছেন, সেই প্রোডাক্টগুলো লিস্ট থাকবে, লিস্ট থেকে সেটাকে আপনি সেল করবেন। আপনি যদি এই মুহূর্তে দেখেন যে বাটা কোম্পানির জুতো সেল করছে, আপনি দেখবেন বিভিন্ন ecommerce যেটা আপনার এই মুহূর্তে মিন্ত্রা সেল করছে আমাদের ইন্ডিয়ায়, আমাদের ইন্ডিয়ায় দেখবেন বিভিন্ন কোম্পানি ecommerce যেমন নাইকা, সুগার কসমেটিক, তারা নিজস্ব প্ল্যাটফর্ম বানিয়ে এবং সেটা সেল করছে। কিন্তু আপনি ওটা কতজনের নাম জানেন? তারা আজকে ব্র্যান্ড হয়েছে বলে তাদের নাম জানেন, বাট আপনাকেও সেরকম একটা ব্র্যান্ড বানাতে হবে। নিজস্ব প্ল্যাটফর্মে বানিয়ে একটা সেল করার একটা সবথেকে খারাপ দিক হচ্ছে আপনাকে ব্র্যান্ড বানাতে হবে, আর ব্র্যান্ড বানানোর জন্য আপনাকে অ্যাডভার্টাইজ করতে হবে। আপনাকে বললাম না কিভাবে আপনি অ্যাডভার্টাইজ করবেন, আপনাকে চারটা প্ল্যাটফর্ম বলছিলাম, এসইওর মাধ্যমে, গুগল অ্যাডসের মাধ্যমে, ফেসবুক অ্যাডসের মাধ্যমে এবং আপনি কন্টেন্ট মার্কেটিংয়ের মধ্যে। সব থেকে যে দুটো ভালো চলে সেটা হচ্ছে ফেসবুক অ্যাডভার্টাইজিং এবং কন্টেন্ট মার্কেটিং। একটা দেখে গেছি রিসার্চ করে, ফেসবুক অ্যাডে আপনি যদি এক টাকা স্পেন্ড করেন তবে আপনি সেখানে তিন টাকা থেকে চার টাকা রিটার্ন পাবেন। আমি একটা এক্সাম্পল, সাপোজ আপনি এক লাখ টাকা অ্যাডে খরচ করলেন, সেখানে আপনি চার লাখ টাকা প্রফিট করতে পারবেন। যেখানে আপনি কন্টেন্ট মার্কেটিং সেখানে আনলিমিটেড, সাপোজ কোনো ইনফ্লুয়েন্সারকে দিয়ে আপনি অ্যাড করছেন, সেখানে আপনি আনলিমিটেড প্রফিট করতে পারবেন। তাই ecommerce business একটা মোস্ট প্রফিটেবল বিজনেস। এখানে আরও কিছু ecommerce বিজনেসে আপনাকে কিছু আইডিয়া দিই। ecommerce business আপনি কী টাইপের প্রোডাক্ট নিয়ে চালু করতে পারবেন? বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট দেখুন, আমি আপনাকে বলি কিছু কিছু ট্রেন্ডিং প্রোডাক্ট। প্রথম যেটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে প্রবলেম সলভিং প্রোডাক্ট খুঁজতে হবে। আচ্ছা দেখবেন তো বিভিন্ন টাইপের প্রবলেম সলভিং প্রোডাক্ট আসে বাজারে। আপনি দেখবেন নি ক্যাপ ওটা আসছে, সাপোজ দেখবেন হেলমেট, এটাও একটা প্রবলেম সলভিং, বিভিন্ন টাইপের হেলমেট। বর্তমানে নাইকা একটা জুতা বের করেছে, সেই জুতাটা পরলেই পরলেই তার অটোমেটিক্যালি হিলের সাহায্যে অটোমেটিক্যালি টাইট হয়ে যায় জুতোর লেস। তো সেটা একটা প্রবলেম সলভিং প্রোডাক্ট, কেননা মানুষকে জুতো টাইট করতে হয়, বাঁধতে হয়, হ্যাঁ একটা বিশাল ঝামেলা। এখন বর্তমানে চশমা বেরিয়েছে, লেন্স কার্ট একটা বের করেছে, দেখবেন যেই চশমাটা পাওয়ার যারা আছে সেই পাওয়ার দেওয়াও পড়তে পারবে, এবং যদি রোদ হয় সে স্টাইল দেখাতে চায়, সুন্দর একটা চশমার খাবার ছোট লাগিয়ে দিলে ওটা আপনার সানগ্লাস হয়ে যাবে। তো প্রবলেম সলভিং, আপনাকে প্রবলেম সলভিং প্রোডাক্ট খুঁজতে হবে, সেটা আপনাকে যে টাইপের প্রোডাক্ট হোক না কেন। সেকেন্ড যেটা আপনাকে খুঁজতে হবে সেটা হচ্ছে make simple and easy in human life. আপনাকে এমন কোনো প্রোডাক্ট খুঁজতে হবে যেখানে মানুষের মানুষ সিম্পল হয়ে যায়, মানুষের মন সিম্পল হয়ে যায়, মানুষ সিম্পলভাবে ইউজ করতে পারে। যেমন আমার কিছু কিছু মনে আছে, বর্তমানে বাতাসা তৈরির মেশিন বিক্রি হচ্ছে, বর্তমানে চকলেট তৈরির মেশিন বিক্রি হচ্ছে। আগে আগে যেটা হাতে তৈরি করতে হতো, সেমি অটোমেটিক ছিল, এখন অটোমেটিক চলে এসেছে। বর্তমানে বিভিন্ন টাইপের মেশিন বিক্রি হচ্ছে, প্রোডাক্ট বিক্রি হচ্ছে, যেখানে মানুষের মানুষকে সিম্পল করছে। দেখবেন বিভিন্ন যারা যাদের বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে ইলেকট্রিক বিভিন্ন টাইপের ক্যারিয়ার ব্যাগ টাইপের বেরিয়েছে, যেখানে বাচ্চাকে নিয়ে নিলে আপনি বুঝতেও পারবেন না, ঠিক আছে? এটা মানুষকে সিম্পল করছে। এছাড়াও আপনাকে দেখতে হবে যে ট্রেন্ডিং প্রোডাক্ট, বাজারে কী টাইপের ট্রেন্ড চলছে বা যেই প্রোডাক্ট অটোমেটিক্যালি নেই আপনাকে সেই টাইপের প্রোডাক্ট খুঁজতে হবে। তো আমি বলতে চাইছি যদি আপনি ecommerce business করতে চান আপনি দুটোভাবে করতে পারেন, ঠিক আছে? এক হচ্ছে আপনি ফিজিক্যাল প্রোডাক্ট সেল করতে পারেন, এক হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট সেল করতে পারেন। আমি সবসময় রিকমেন্ড করবো আপনি ডিজিটাল প্রোডাক্ট দিয়ে ব্যবসা শুরু করুন। ডিজিটাল প্রোডাক্ট কী কী হতে পারে? আপনার ডিজিটাল প্রোডাক্ট কয়েকটা হতে পারে, যেমন ইবুক হতে পারে। বিভিন্ন আমার বন্ধু একটা কী সেল করে, ও সোর্স কোড সেল করে অ্যাপ্লিকেশানে, সোর্স কোড আপনি সেল করতে পারেন, বিভিন্ন প্লাগিং সেল করতে পারেন, বিভিন্ন স্যাস মডিউল যেমন সফটওয়্যার সেল করতে পারেন। আমরা যেমন বিভিন্ন টাইপের ইবুক সেল করি, আমরা কোর্স সেল করি, হ্যাঁ আপনি কোর্স সেল করতে পারেন, সেখানে না প্রচুর প্রফিট আছে। কেননা মধ্য কথা আপনি ecommerce business করবেন, সেটা যেটা ফিজিক্যাল প্রোডাক্ট হতে পারে, ডিজিটাল প্রোডাক্ট হতে পারে। যদি আপনি ডিজিটাল প্রোডাক্টে যান, আপনার সেখানে কুরিয়ারের ঝামেলা নেই, কোনো রিটার্নের ঝামেলা নেই, সেখানে না যাই ডিজিটাল প্রোডাক্ট যদি বিক্রি হয় সেখানে আপনার ইজি হবে। যদি আপনি বাড়ি থেকে কোনো স্টুডেন্ট দেখছেন বা আপনার যেই এজ হোক না কেন, আপনি যদি এই মুহূর্তে একটা ecommerce business শুরু করতে চান, আপনার জন্য গোল্ডেন টাইম, ইন্ডিয়ার বুকে, পশ্চিমবঙ্গের বুকে গোল্ডেন টাইম। আমাদের ইন্ডিয়ায় প্রায় একশো কুড়ি কোটি মানুষ আছে, আরও বেড়ে গেছে। তো তাদের মধ্যে যদি এক লাখ মানুষকে যদি আপনি একশো টাকার প্রোডাক্ট বিক্রি করে দিতে পারেন, তবে আপনি এক কোটি টাকার মালিক হয়ে গেছেন। আমি ছাড়লাম পাঁচশো টাকার প্রোডাক্ট যদি আপনি কুড়ি জন কুড়ি হাজার মানুষকে বিক্রি করে দিতে পারেন, এক কোটি টাকা আপনি কামিয়ে নিতে পারবেন। আমি ছাড়লাম এক হাজার টাকার প্রোডাক্ট আপনি অনায়াসে সেল করতে পারবেন, দশ হাজার লোককে সেল করতে পারলে আপনি এক কোটি টাকা কামিয়ে নিতে পারবেন। ই কমার্সের যদি আপনি ক্যালকুলেশন দেখেন না, হাজার কোটি টাকা মানুষ কামাচ্ছে, বাট আপনার মধ্যে সেই জুনুনটা দরকার যে হ্যাঁ আমি কামাবো। তো আজকে আপনাকে একটা ভ্যালুয়েবল কন্টেন্ট দিচ্ছি, কারণ আমি চাই আমার যে অডিয়েন্স সেটা দশজন দেখুক, কুড়ি জন দেখুক। আমি জানি আমার এই চ্যানেলে অনেকে দেখে, সাবস্ক্রাইব করে না, লাইক করে না, ঠিক আছে, বাট সাপোর্ট করার জন্য প্লিজ সাবস্ক্রাইব করলে ভালো হয়। তো আপনারা যদি এই ভিডিওটা কাউকে শেয়ার করেন বা নিজেও আর একবার দেখে যদি স্টার্ট করেন, তবে আপনাদের জন্য বেস্ট হবে। আপনারা যদি কমেন্ট করেন যে স্যার পুরো ই কমার্সের মডিউল দিন, কিভাবে আমরা একটা ব্যবসা শুরু করব, কিভাবে মার্কেটিং করব, কি কি প্রোডাক্ট নিয়ে আমরা শুরু করব, আমি না পুরো একটা এক ঘন্টা দেড় ঘন্টা ভিডিও দিতে পারি আপনাদের জন্য। এবং কন্টিনিউ ই কমার্সের উপর একটা চ্যালেঞ্জ দিব, যেখানে যে এক লাখ টাকা বা কুড়ি হাজার টাকা আমি খরচ করে কিভাবে আমি এক লাখ টাকা দেড় লাখ টাকা ইনকাম করতে পারবো, যদি আপনি কমেন্ট করেন। তো I think ভিডিওটা আপনাদের জন্য প্রফিটেবল লাগলো। তাহলে আমি কী কী বিষয়ে আলোচনা করলাম, যে আপনি যে আপনি ecommerce business কেন শুরু করবেন, যেখানে আমি বললাম যে গুড প্রফিট মার্জিন, আপনার ecommerce business শুরু করতে হলে কী টাইপের প্রোডাক্ট নিয়ে শুরু করা উচিত সেটা আমি বললাম। আপনার ecommerce বিজনেসে কীভাবে আপনি অর্গানিক করবেন না ফিজিক্যাল, অর্গানিকভাবে মার্কেটিং করবেন না ইনঅর্গানিক মার্কেটিং করবেন সেটা বললাম। আপনি ফিজিক্যাল প্রোডাক্ট করবেন না ডিজিটাল প্রোডাক্ট করবেন এটা বললাম। কী টাইপের প্রোডাক্ট নিয়ে আপনি চালু করবেন সেটা বললাম। I think এখানে ম্যাক্সিমাম জিনিস কভার করতে পেরেছি। এবার ইনভেস্টমেন্ট কত, কিভাবে আমি চালু করব সেটা যদি আপনি কমেন্ট করেন পুরো একটা সম্পূর্ণ বানাবো। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।